পুজোর সময় দিনে ৫বার মাইক বন্ধের কথা বললেন, অনুরোধ জানালেন আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুর রহমান। কিন্তু একটা প্রশ্ন এখানে উঠে আসছে, তাহলে কি যখন সনাতনীরা পুজো আর্চা করে তখন মাইক বন্ধ রাখতে হবে? যখন নামাজ চলে তখন কি মাইক বন্ধ রাখা হয়? এই প্রশ্ন উঠে আসছে। ঠিক এই জায়গা থেকেই রফিকুর রহমানের এই নিদান নিয়ে প্রশ্ন উঠছে, তাহলে কি তোষণের রাজনীতি তৃণমূলের?
10-15 মিনিট আপনারা মাইকটা বন্ধ রাখবেন।
পুজোর সময় চণ্ডীপাঠ হবে, মন্ত্রোচ্চারণ হবে, শঙ্খধ্বনি ঢাকের আওয়াজে দূর দূরান্ত গম গম করবে। বছরের পর বছর ধরে এই রীতিই চলে এসেছে এই বাংলায়। কিন্তু হঠাৎ সেই সংস্কৃতি বদলে দেওয়ার নিদান তৃণমূলের। এ কি বললেন রাজ্যের শাসক দলের বিধায়ক রফিকুর রহমান, শুনুন।
শব্দ যদি ওখানে পৌঁছে, দয়া করে 10-15 মিনিট আপনারা মাইকটা বন্ধ রাখবেন বা দূরের মাইক বন্ধ করে দিয়ে উইদিন the Puja campus শুনতে পাই।
আমডাঙ্গার তৃণমূল বিধায়কের মুখে কেন এমন কথা?
মসজিদের 5টা ওয়াক্ত আছে, অনুরোধ করব ওই মিশ্র এলাকায় ওই মাইকের শব্দ যদি ওখানে পৌঁছে,
মাইক বন্ধের নিদান অমান্য করলে ফলটা যে ভালো হবে না তাও যেন হাবে ভাবে বুঝিয়ে দিলেন রফিকুর রহমান।
আমরা এখনো এক হতে পারিনি। কিছু কিছু মানুষ কিন্তু এখনো প্রতিক্রিয়াশীল আছে, এই মানুষের মধ্যে আছে। তাই বলবো, অনুরোধ করব যে আপনারা এই 5টা ওয়াক্তের সময় একটু মাইকটা বন্ধ রাখার চেষ্টা করবেন।
তৃণমূল জমানায় সনাতনী সংস্কৃতির উপর লাগাতার আক্রমণের অভিযোগ। কখনো পুজোর থিমে কাঁচি, কখনো জমি জটের অজুহাতে পুজো আটকানোর চেষ্টা, কখনো আবার পুলিশ ডেকে মহিষাসুরমর্দিনী বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে এই তৃণমূল জমানাতেই।
পঞ্জিকায় যে টাইম আছে সেই সময় ঘন্টা বাজবে, সেই সময় কাসর বাজবে, সেই সময় ঢাক বাজবে, সেই সময় মন্ত্র উচ্চারিত হবে। আপনার কথায় হবে না। বাংলাদেশে আপনারা যা করছেন আমরা এখানে সেটা করতে দেব না।
ধর্মেরই ধরুন যেখানে মসজিদ আছে সেখানটায় তার নিয়মকানুন মানতে যারা মুসলমান নয় তারা সহযোগিতা করুক, যেখানে মন্দির আছে সেখানে তার নিয়মকানুন মানতে চলতে যাতে অসুবিধা হয়, তার জন্য যদি কোনো মুসলমানের সহযোগিতা করে তা করুক, এটাই হওয়া উচিত সমাজে।
আরে পুজো বন্ধ করে দিয়েছে এক জায়গায়, সেখানেও অপারেশন সিঁদুর হচ্ছিল, সেটাও বন্ধ করেছে। এটাও যে কখন হবে সেটাও আমরা জানি না।
ভোট বৈতরণী পেরোতে সংখ্যালঘু তোষণের নির্লজ্জ অভিযোগ উঠেছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। বাংলাদেশি রোহিঙ্গা, অনুপ্রবেশকারী আর দুধেল গাইদের মন পেতে এবার সনাতনী সংস্কৃতিতে কাঁচি করার অভিযোগও উঠছে। এ রাজ্যকে কি বাংলাদেশ বানাতে চান মাননীয়া ও তাঁর সাগরেদরা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।